বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে কয়েকটি প্রশ্ন করতে চাই যে আজকে যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, কারণ কি? প্রথম কারণ, ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে শিক্ষক শিক্ষিকার এবং অন্যান্যদের। তার প্রথম কারণ হচ্ছে কারা যোগ্য এবং অযোগ্য এদের মধ্যে ডিমার্কেশন করা যায়নি। যোগ্য এবং অযোগ্যদের মধ্যে ডিমার্কেশন করার দায়িত্ব কার? বিজেপি না বিকাশ রঞ্জন ভট্টাচার্যের না সিবিআই? সিবিআই কে যদি উপযুক্ত তথ্য প্রমাণ এসএসসি এবং পশ্চিমবঙ্গ সরকার দিত, তাহলে পরে আজকে এই অবস্থা হতো না। সিবিআই কে উপযুক্ত তথ্য প্রমাণ এবং যে লোকাস স্ট্যান্ডি আদালতের কাছে যে এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকারের অথরিটি আছে এটা বলা, সিবিআই এর অথরিটি নেই, আইনগত জায়গা নেই সিবিআই। সিবিআই কে যদি এই লিস্ট তুলে দিত তাহলে আজকে এই অবস্থা তৈরি হতো না। আজকে পশ্চিমবঙ্গের গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, এবং এটা পাপ। এই পাপ ভারতবর্ষে এর আগে আমরা দেখেছি, ওম প্রকাশ চৌটালা করেছিলেন, তিনি জেলের ভেতরে আছেন। আগামীকাল আরো একটি কেস আছে, সেই কেসে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে যারা অযোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে। ডিসিশন কে নিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা মন্ত্রিসভা, ক্যাবিনেট, সবার জেলে যাওয়া উচিত। আমি তদন্তকারী সংস্থাকে বলবো এবং আদালতের কাছে আমি আবেদন করব এবং তারা জেলে যাবে। আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জেলের ভেতরে থাকবে, কেউ বাঁচাতে পারবে না। কারণ এই যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছে, আমাদের ব্রাত্যবাবু তার একটা বিশেষ বাংলায় নাম দিয়েছিলেন, আমার সরকার একটা শব্দ বন্ধ দিয়েছিলেন। এই পোস্ট তৈরি করা হয়েছিল অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। সেই কেসটা এতদিন আটকে ছিল কারণ এই কেসের রায় হয়নি। আজকে এই কেসের রায় হয়েছে। আগামীকালও আমরা আশা করছি সুপ্রিম আশা করছি যে রায় আর চলে আসবে। আর।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.